নমস্কার বন্ধুরা, দেখুন আজকে কি রেসিপি নিয়ে এসেছি। এটা চিকেন নিয়ে এসেছি, দেখুন এটা এখন কেটে নেব। আজকে একটা দুর্দান্ত রেসিপি হতে চলেছে, দেখতে থাকুন। চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করব আর চিকেনটা এখন কেটে নেব। দেখুন বন্ধুরা, এবার ছালটা ছাড়িয়ে নেবো এরকম করে। এরকম করলে দেখুন এরকম ছাড়িয়ে দেবে ছালটা, এরকম টান দিলে পুরো ছালটা ছাড়িয়ে দেবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছালটা ছাড়িয়ে নিয়েছি। একটা ভাই একটা বোন কমেন্ট করতো যে বৌদি এরকম করে দেখাবে ছালটা ছাড়িয়ে, তাই ছালটা ছাড়িয়ে দেখিয়ে দিলাম। এখন মাংসটা আমি ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা ধুয়ে নিয়েছি, এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে নেবো। দেখুন কত সুন্দর তেল, বিরিয়ানি খেতে যা লাগবে না বন্ধুরা। তো চিকেন বিরিয়ানিটা বানাবো, দেখতে থাকুন কিভাবে বানাই। এবারে এরকম করে কেটে এই নোংরাটা এরকম করে বের করে নিতে হবে। বের করার পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসগুলো সব ছাড়িয়ে নিয়েছি কত সুন্দর করে। এবারে মাংসটা দেখুন বন্ধুরা কিভাবে তেল হয়েছে। এরকম করে বড় বড় করে মাংসের পিসগুলো করবো, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর পিস করে নিয়েছি বড় বড় করে। এবারে ধুয়ে নেবো, একটু ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংসটা ধুয়ে নিয়েছি কত সুন্দর করে। আর এবারে ভাতের জলটা বসিয়ে দিয়েছি। দেখুন বিরিয়ানির যে বানাবো চালটা, এই চালের জল বসিয়ে দিয়েছি। এই চালটা, এই জলটা উতরাবে, উতরে গেলে তখন দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, মাংসটা সেই সময় ধুয়ে নিয়েছিলাম। এখন এই যে মাংসের জন্য মশলা নিয়ে নিয়েছি। বিরিয়ানিতে কী কী দেবো, ধনে জিরে, এই যে কটা খাড়া গরম মশলা নিয়েছি, আর রসুন আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি দেখুন, আর তেজপাতা। এগুলো সব মিক্সারে পিষে নেবো। এখন মিক্সারে দিয়ে দেবো। এই মিক্সারটাই এখন সব পিষে বেটে নেবো। দেখুন, প্রথমে লঙ্কাটা দিয়ে দেবো অল্প, দেখুন রসুন দিয়ে দেবো, এটা আদাটা একটু কেটে দেবো, এরকম করে কুচি করে দেবো। গরম মশলাটা দিয়ে দেবো, দেখুন জিরেটা দিয়ে দেবো, আর এই ধনেটা দিয়ে দেবো। এবারে সামান্য একটু জল দিয়ে দেবো। এবারে মিক্সারে আমি পিষে নেবো, পিষে তারপরে দেখা। দেখুন বন্ধুরা, ভাতের জলটা গরম হয়ে গেছে, উতরে গেছে জলটা। এখন ওই জলে কি কি মশলা দেবো দেখুন। বিরিয়ানির ভাতটা বানানোর জন্য লেবু নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি 8টা 10টা, তেজপাতা নিয়েছি দুটো, হলুদ, হলুদ লাগবে মাংসের জন্য হলুদ নিয়েছি, আর লবণ দেবো। আর এই যে ইলাইচি নিয়েছি 6টা 7টা ইলাইচি, জাবিত্রী নিয়েছি অল্প কিছু, একটা স্টারনেস নিয়েছি, একটা 8টা 10টা মতন লং নিয়েছি, লবঙ্গ, আর এখানে গোলমরিচ নিয়েছি, বড় একটা এলাইচি নিয়েছি, আর দারচিনি নিয়েছি, বা মিটের ছাল বলে অনেকে, এটা নিয়ে নিয়েছি। এবারে এইগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, প্রথমে গরম মশলাটা দিয়ে দেবো, এবারে তেজপাতাগুলো দিয়ে দেবো। লবণটা কিন্তু জরুর, বিরিয়ানি রান্না করতে গেলে লবণটা দিতে হবে। আর একটু পাতিলেবুর, এই পাতিলেবুর রসটা দিয়ে দেবো, একটু সাদা তেল দিয়ে দেবো দেখুন, যাতে ভাতটা ভালোভাবে হয়, ঝুরো ঝুরো হবে। সাদা তেলটা দিলে ভাতটা সুন্দর হয়। বন্ধুরা, বিরিয়ানির চালটা নিয়ে নিয়েছি, ধুয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখন চালটা দিয়ে দেবো। দেখুন জলটা কত সুন্দর ফুটছে। এখন এই চালটা দিয়ে দেবো। গরম জল আস্তে আস্তে দেবেন আপনারা, সাবধানে। আপনারা চাইলে এখন ঘিটাও দিতে পারেন। এখন ঢেকে দিয়ে রেখে দেবো যতক্ষণ না উতরোয়। দেখুন বন্ধুরা, এবার চিকেনটা অন্য একটা গামলায় ঢেলে নেবো। দেখুন এই গামলাটাই ঢেলে নেবো। জলটা ঝরিয়ে নিয়েছি সুন্দরভাবে। এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। কী কী দিই সেটা দেখুন। প্রথমে লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন কিন্তু। হলুদ দিয়ে দেবো, লেবুর রস দিয়ে দেবো। দেখুন লেবুর রস দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো টক দই। এই যে দই নিয়ে নিয়েছি, এর থেকে দই দিয়ে দেবো। বন্ধুরা দই দিয়ে দিয়েছি। একটা বিরিয়ানি মশলা নিয়ে নিয়েছি, দেখুন এই মশলা, দুটো তেজপাতা দিয়ে দেবো এরকম ছিঁড়ে। আর এই যে মিক্সারে মশলাটা পিষে নিয়েছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার সুন্দর করে এটা মাখিয়ে নেব। আমার ভাতটা উতরে গেছে, এখন ভাতটা আমি আগলা করে দেবো দেখুন। আর মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন কটা এই যে আগের দিক থেকে কেটে নিয়েছি, দেখুন কাঁচা লঙ্কা এরকম করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ম্যারিনেশনটা আমার হয়ে গেছে। এখন ঢেকে আধা ঘন্টা মতন রেখে দেবো। আপনারা চাইলে 1 ঘন্টাও রাখতে পারেন, যতক্ষণ রাখবেন তত ভালো হবে। 2 ঘন্টা 2.5 ঘন্টা রাখলে আরও বেশি ভালো হয়। আমার কাছে এখন টাইম নেই, ওই কারণে এখন আমি আধা ঘন্টা মতন রেখে দেবো ঢেকে। দেখুন বন্ধুরা আমার ভাতটা রান্না হয়ে গেছে। এখন আমি জলটা ঝরিয়ে নেব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, আমার মনে ছিল না দেখানোর। এই জল ভাতটা উতরিয়ে গেলে তখন দিতে হয় লঙ্কাগুলো, আপনারা দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা ভাতগুলো আমি সব ছেঁকে নিয়েছি, আপনাদের সাথে পরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আর এইখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কিছু, দেখুন বন্ধুরা 8টা 9টা 8টা 10টা বাদাম নিয়ে নিয়েছি, আর 8টা 10টা কাজু নিয়ে নিয়েছি। এগুলো ভেজে নেবো গরম তেল। দেখুন বন্ধুরা এরকম করে, দেখুন বন্ধুরা এই ভেজে নিয়েছি। এবারে কিছু পেঁয়াজ ভেজে নেবো, হ্যাঁ তাই এগুলো দিয়ে দিতে হবে। 4টে 5টা ইলাইচি দিয়েছি, দেখুন কিছু দারচিনি আছে, আর একটা এই যে জয়ফলের একটু অল্প একটু টুকরো আছে, এগুলো দিয়ে দিয়েছি। এখন একটু অল্প কটা ধনে দিয়ে দেবো। দেখুন ধনে দেওয়ার কিছুক্ষণ পরে অল্প কটা জিরে দিয়ে দেবো। দেখুন এইখানটায় নামিয়ে নেবো। দেখুন আর এখানে পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে, হালকা ব্রাউন করে দেখুন এটা নামিয়ে নেবো। এই বেরেস্তাগুলো এই যে ভেজে নিয়েছি কিছু, আর কটা পেঁয়াজ দিয়ে দেবো কড়াইতে। মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো, তারপরে এই যে কাজু আর এই যে বাদামটা, চীনা বাদামটা ভেজে এতে দিয়ে দেবো। আর এই যে মশলাটা ভেজেছিলাম, দেখুন বন্ধুরা, যে মশলাটা ভেজেছিলাম এই মশলাটা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে এতে বেটে নেবো। আর এইদিকে দেখুন পেঁয়াজটা একটু নাড়িয়ে নাড়িয়ে গোল্ডেন ব্রাউন ভেজে নেবো, বেরেস্তা বানিয়ে নেবো। বন্ধুরা দেখুন পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে, এখন তুলে নেবো। এই যে সে কাজু বাদাম পেঁয়াজ আর গরম মশলা যেগুলো মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোর পেস্ট। এখন আসুন বিরিয়ানি লেয়ারগুলো করে নেব। দেখুন বন্ধুরা, এই যে পেঁয়াজ ভাজা তেলটা, এই তেলটা আমি দিয়ে দেবো। এখন চারিদিকে মাখিয়ে নিতে হবে এরকম করে গরম তেলটা। এখন এই যে মাংসটা, এই মাংসটা দিয়ে দেবো। দেখুন এরকম করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এই যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, এবারে এই পেস্টটা সুন্দর করে সব জায়গাতে দিয়ে দেবো। দেখুন এরকম করে অল্প কিছু পেঁয়াজ ভাজা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর মানে কুরকুরে হয়েছে, দেখুন একদম আওয়াজ হচ্ছে। এবার দিয়ে দেবো একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো, আবার একটু ধনে পাতা দিয়ে দেবো। বন্ধুরা এবার একটু কেওড়া জল দিয়ে দেবো। যে বিরিয়ানির চালটা বানিয়েছিলাম এটা ভাতটা দিয়ে দেবো। এবারে মিলিয়ে দেবো। একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। দেখুন অল্প কিছু ধনে পাতা, অল্প একটু বেরেস্তা আর একটু কালার দিয়ে দেবো ইয়েলো রং। এবারে এক ঢাক্কন মতন কেওড়া জল দিয়ে দেবো। আর একটা লেয়ার বানিয়ে নেবো। দেখুন বন্ধুরা একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। দেখুন ধনে পাতা কুচি দিয়ে দেবো, বেরেস্তাটা দিয়ে দেবো, একটু কেওড়া জল দিয়ে দেবো। দেখুন আর একটু এই যা। এবারে ঢেকে দেবো। আটা মাখিয়ে নেবো, একটু আটা মাখিয়ে ঢেকে দেবো। বন্ধুরা ঢাকনটা দিয়ে 5 মিনিট জাল দিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, চারি সাইড দিয়ে আটাটা দিয়ে দিয়েছি। এবার এই ঢাকনটা এরকম করে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এরকম করে 30 মিনিট মতন মিডিয়াম আছে জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, তাওয়াটা গরম বসিয়ে দিয়েছিলাম। এখন এটা আমি 30 মিনিট মতন জাল দিয়ে নিয়েছি, এরকম প্যাক করে পুরো সিল মেরে। দেখুন আটা দিয়ে এবার এটা নামিয়ে এই যে যেটা তাওয়াটা আমি গরম করে নিয়েছি, দেখুন এটা আমি এই সাইডে বসিয়ে দেবো। আর এই গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন, আর এই পাতিলাটা আমি এই তাওয়ার পরে বসিয়ে দেবো। গ্যাসটা 20 মিনিট মতন জোর দিয়ে আমি জাল দিয়ে নেব, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, 20 মিনিট পরে আবার এই গ্যাসের পরে দিয়ে আবার জ্বালিয়ে নিয়েছি 15 মিনিট মতন কম কম আঁচে দিয়ে। আর এইবারে এইটা আমি এখন আমি এই যে ঢাকনটা হাঁটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে। এবারে বিরিয়ানিটা আমি কেটে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। দেখুন বন্ধুরা, একদম ঝুরঝুরে ভাত হয়েছে। দেখুন আপনারা এরকম করে বাড়িতে বানাবেন, অবশ্যই ভালো লাগবে। মাংসগুলো দেখুন বন্ধুরা একদম একদম কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই থালাটাই আমি আপনাদের বের করে দেখিয়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, এবারে একটু বেরেস্তা দিয়ে দেবো আর একটু এই যে পেঁয়াজের স্যালাড দিয়ে দেবো সাইডে। এরকম করে আপনারা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।